চালক ও সহকারী চালকের তৎপরতায় রেহাই পেল রেল লাইনে উঠে পড়া শাবক সহ দুটি হাতি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধে 5টা বেজে 20 মিনিট নাগাদ। রেল সূত্রে খবর, 15468 down Bamanhat Siliguri intercity express ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে যাওয়া সেবক গুলমা পেরোনোর সময় ট্রেনের চালকের নজরে আসে লাইনের ওপর শাবক সহ দুটি হাতির উপস্থিতি। সঙ্গে সঙ্গে চালক জে এন আনসারি এবং সহকারী চালক জি ঘোষ তৎপরতার সঙ্গে 23/2 নম্বর পিলারের আগেই ট্রেনটিকে দাঁড় করিয়ে দেন। এরপর শাবক সহ হাতি দুটি রেললাইন ছেড়ে ফের জঙ্গলে ঢুকে পড়লে ট্রেন তার গন্তব্যে রওনা দেয়। উল্লেখ্য, এর আগে একাধিকবার ডুয়ার্সের জঙ্গলের বুক চিরে যাওয়া রেললাইনের ওপর হাতি চলে এসেছে এবং ট্রেনে চালকের তৎপরতায় প্রাণ রক্ষা পেয়েছে। এমনকি একাধিকবার ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু পর্যন্ত ঘটেছে। তবে এদিনের রেল চালকদের তৎপরতায় হাতির প্রাণ রক্ষায় খুশি পরিবেশ প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।